যারা স্বাস্থ্য সচেতন অথচ সুস্বাদু খাবার খেতে ভালোবাসেন তাদের জন্য আজকের স্পেশাল রেসিপি। এই রেসিপি শুধু মজাদারই নয়, বরং ভিটামিন ও প্রোটিনে ভরপুর। পরিবারকে পুষ্টি ও স্বাদে ভরিয়ে তুলতে অবশ্যই বানিয়ে ফেলুন এই দুর্দান্ত রেসিপি। আমাদের আজকের রেসিপি মাসালা মাশরুম। বাঙালিয়ানার ছোঁয়ায় এই রেসিপি আপনার রান্নাঘরের স্বাদে যোগ করবে নতুন মাত্রা।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
মাসালা মাশরুম বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো মাশরুম নিয়ে নিয়েছি। তারপর মাশরুমগুলোকে আমি একে একে সমস্ত মাশরুমটাকে ছাড়িয়ে নেব। আর আমি নিয়ে নিয়েছি এখানে দুটি মতো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি মাঝারি সাইজের দুটি টমেটো। টমেটোটাকেও ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুই ইঞ্চি মতো আদা ও দশ বারো কোয়া রসুনের টুকরো। আর নিয়েছি চারটি মতো কাঁচা লঙ্কা ও দশ বারো পিস কাজু। ও মশলা হিসাবে নিয়ে নিয়েছি দু চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো, এক চামচ কেশরি মেথি, এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এক চামচ গরম মশলা গুঁড়ো ও নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর নিয়ে নিয়েছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এদিকে আমি যে মাশরুম নিয়ে নিয়েছিলাম পাঁচশো গ্রাম মতো, সেই মাশরুমগুলোকে আমি আস্তে আস্তে একটা একটা করে ছাড়িয়ে নেব। আপনারা হাত দিয়ে একটু টানলেই বুঝতে পারবেন মাশরুমগুলো কিন্তু সুন্দর ছেড়ে যাচ্ছে। এবার আমি প্রত্যেকটা মাশরুম এরমভাবে এখান থেকে আমি ছাড়িয়ে নিব এবং তারপর এক একটা মাশরুমকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি প্রথমে সমস্ত মাশরুমগুলোকে ছাড়িয়ে নিলাম। এখন আমি প্রত্যেকটা মাশরুমের পেছনের এই শক্ত অংশটাকে ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দেব। আপনারাও পারলে এই অংশটি কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন। আর এই অংশটি যদি রান্না করা হয় অনেকটি শক্ত থাকার কারণে এটি কিন্তু গলতে চায় না এবং এটি খেতেও কিন্তু অতটা ভালো লাগে না। এবার আমি এই প্রত্যেকটা মাশরুমের, যেহেতু মাশরুমগুলো আকারে অনেকটা বড় বড়, তাই মাঝখান থেকে আমি কেটে কেটে মাশরুমগুলোকে কিন্তু ছোট করে নেব। আমি এখানে প্রত্যেকটা মাশরুমকেই কিন্তু দুটো দুটো করে টুকরো করে ছোট করে নিলাম। আর আপনারা চাইলে কিন্তু এটাকে চারটি টুকরো করেও ছোট করে নিতে পারেন। অনেক সময় বাচ্চারা খেতে চায় না বড় টুকরো থাকলে, তাই তখন কিন্তু একটু ছোট ছোট টুকরো করে নিলেই বাচ্চাদের কিন্তু খেতে কোনো অসুবিধা হবে না।
এখন আমি সমস্ত মাশরুমগুলোকে চার থেকে পাঁচবার মতো পরিষ্কার জল দিয়ে কচলিয়ে কচলিয়ে মাশরুমগুলোকে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই সময় একটু হালকা সিদ্ধ করেও নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো আর সামান্য কিছুটা পরিমাণে নুন। তারপর আমি সমস্ত উপকরণগুলোকে মাশরুমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই মেশানো হয়ে গেলেই আমি এই মাশরুমগুলোকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। অনেক সময় আগে থেকেই এই মাশরুমগুলোর মধ্যে মশলা মাখিয়ে রাখার কোনো দরকার নেই, রান্নার আগের মুহূর্তে মাখিয়ে রাখলেই হবে। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তারপর মিক্সিং জারের মধ্যে আমি কিন্তু এখানে একে একে সমস্ত একটা মশলার পেস্ট বানিয়ে নেব। প্রথমে আমি টমেটো, তারপর কাজু বাদাম, তারপর আদা রসুন এবং সামান্য কিছুটা পেঁয়াজ দিয়েও একটা আলাদা পেস্ট বানিয়ে নেব। আর পেস্ট সমস্ত আমার রেডি করা হয়ে গেলে আমি ওভেনে একটা পাত্র বসিয়ে দেব। তারপর পাত্রটা একটু সামান্য গরম হলে আমি এখানে দিয়ে দেব দু চামচ মতো সাদা তেল। তারপর আমি তেলটাও সামান্য একটু গরম হলে দিয়ে দেব এক চামচ মতো গোটা জিরে। তারপর জিরেটাও খুব ভালোভাবে এদিক ওদিক করে আমি একটু নাড়িয়ে নিয়ে যখন জিরে থেকে সামান্য একটু সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এখানে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও খুব ভালো করে আমি এদিক ওদিকভাবে তেলের সাথে মিশিয়ে নেব। তারপর পেঁয়াজগুলো যখন একটু হালকা সোনালি রং ধরবে তখন আমি এখানে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে চারটি মতো কাঁচা লঙ্কাকে আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালোভাবে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলোকে তেলের সাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব আদা রসুনের পেস্ট, সেটিকেও খুব ভালোভাবে পেঁয়াজের সাথে আমরা মিশিয়ে নেব। এবং যখন আদা রসুন থেকে একটা কাঁচা গন্ধ বেরিয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা টমেটোর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটি। টমেটোটাকেও খুব ভালোভাবে আমরা পেঁয়াজ এবং আদা রসুনের সাথে মিশিয়ে নেব এবং টমেটো থেকে যখন একটা কাঁচা গন্ধ চলে যাবে তখন আমরা একে একে এখানে সমস্ত মশলা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো ও অল্প সামান্য কিছুটা পরিমাণে নুন। আগে যেহেতু আমি মাশরুমের মধ্যে নুন ব্যবহার করেছি তাই এখানে আমি অল্প পরিমাণে নুন ব্যবহার করলাম। আর নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর খুব ভালোভাবে মশলাগুলোকে আমরা কষিয়ে নেব এবং মশলা থেকে যখন একটু তেল ছাড়বে তখন আমরা এখানে দিয়ে দেব এক চামচ মতো চিনি। চিনি দেওয়ার পরও খুব ভালোভাবে মশলাটাকে আমরা কষাতে থাকবো।
আর যদি মনে হয় মশলা কড়ার গায়ে লেগে যাচ্ছে, তাহলে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। খুব ভালোভাবে মশলা যখন কষানো হয়ে যাবে এবং মশলা থেকে যখন হালকা একটু তেল ছাড়তে থাকবে, তখন আমরা এখানে দিয়ে দেব কাজু বাটা। এখানে আমি দশ বারোটি মতো কাজুকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম, সেই কাজু পেস্টটাকে আমি এখানে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মশলার সাথে কাজু বাটাটাকে আমরা মিশিয়ে নেব এবং দুই তিন মিনিট সময় ধরে মশলাটাকে কষানোর পর যখন কাজুর একটা হালকা গন্ধ চলে যাবে, তখন আমি এখানে দিয়ে দেব এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। তারপর আবারও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব সামান্য কিছুটা পরিমাণে জল এবং দুই থেকে তিন মিনিট সময় পর জলে যখন সামান্য কিছুটা পরিমাণে ফুট ধরবে, তখন আমরা দিয়ে দেব আগে থেকে মশলা মাখিয়ে রাখা মাশরুমগুলো। তারপর খুব ভালোভাবে মাশরুমগুলোকে এই ঝোলের সাথে আমরা মিশিয়ে নেব। তারপর খুব ভালোভাবে মাশরুমগুলোকে মেশানো হয়ে গেলে এখানে আমরা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপর ঢাকনা খুলে আবারও আমরা তরকারিটাকে খুব ভালোভাবে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নেব। এবার আমরা এখানে দিয়ে দেব সামান্য কিছুটা পরিমাণে কেশরি মেথি। তারপর খুব ভালোভাবে কেশরি মেথিটাকেও আমরা এই মাশরুমের ঝোলের সাথে মিশিয়ে নেব এবং সবশেষে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কিছুটা পরিমাণে ধনেপাতা। এই কেশরি মেথি এবং ধনেপাতা যদি এই রেসিপির মধ্যে ব্যবহার করা হয়, তাহলে এই তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মশলা মাশরুম কিন্তু একদম রেডি। এবার আমরা একটা পাত্রের মধ্যে তরকারিটাকে ঢেলে নেব। এটি রুটি কিংবা পরোটা কিংবা গরম ভাত যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।